আসসালামু আলাইকুম। গত পরশু দিন আমি আপনাদেরকে আম বাগানে নিয়ে একটি ভিডিও আপলোড করেছিলাম। আলহামদুলিল্লাহ, ভিডিওটি পাওয়া মাত্রই বেশ কিছু শুভাকাঙ্ক্ষী যারা বিশ্বস্ত সূত্রে গাথা, পারিবারিকভাবে যারা পরিচিত, তারা আমাকে আমের অর্ডার করেছেন। দেখুন, একেবারে গাছ পাকা সুমিষ্ট আম যাকে বলা হয়, এরকমভাবে গাছ থেকে পাকা আম আমরা যারা একেবারে শুধুমাত্র বাণিজ্যিক চিন্তা না করে পরিবারের সকল সদস্যের কথা বিবেচনা করে, দেখুন হাত দিয়ে যেমন দেখুন গাছের ডাল থেকে কিন্তু আমগুলো পারা হচ্ছে, একেবারে থোকায় থোকায় আম, প্রতিটি পাতার ফাঁকে ফাঁকে যেন অজস্র আম লুকিয়ে রয়েছে। সৃষ্টিকর্তার এক অপূর্ব নিয়ামত। জেনে রাখবেন, এই এই সেই আমাদের আমের বাগান, এখানে ছোট্ট পরিসরে দেখানো হচ্ছে। আমাদের প্রায় একশো পঞ্চাশটি আম গাছ আছে, তার মধ্যে প্রায় ষাট থেকে পঁয়ষট্টিটি আছে আপনার ন্যাংরা, বাকি আমগুলো রয়েছে রূপালি, কিছু আম রয়েছে ফজলি, হিমসাগর। সো এখন ন্যাংরা আমের মৌসুম চলছে। দেখুন একদম হলুদ হয়ে গেছে আমগুলো। যারা অর্ডার করেছেন, যারা আমগুলো নিয়েছেন, যারা নিচ্ছেন, দেখুন এক থোকা আম, তারা শুধুমাত্র বুঝতে পারবেন যে নওগাঁর প্রকৃত আম, যেটা গাছ থেকে পাকা আমের যে সুমিষ্টতা বা যে স্বাদ, যে রসালো, যে গন্ধ, এটা কিন্তু বাংলাদেশের আর অন্য কোথাও এই সুঘ্রাণ আপনি পাবেন না। একেবারে কীটনাশক মুক্ত, কেমিক্যাল মুক্ত, ফরমালিন মুক্ত। আপনি ইচ্ছে করলে আপনি নিজ হাতে পেরে নিতে পারবেন, কিংবা আপনি যদি বলেন যে আজকে আপনার আম পাড়া হবে, আপনার ডেট দেখানো হবে, মানে যেভাবেই আপনি চান না কেন আমাদের গাছ থেকে আম পেরে আপনাকে দেওয়া হবে। মাত্র হয়তো আর চার পাঁচ দিন আম থাকবে, এরপর আমগুলো শেষ হয়ে যাবে। সুতরাং যদি আপনারা কেউ নিতে চান যোগাযোগ করতে পারেন। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আমরা দেখুন এই বাগানের একটা অংশ মাঝখানে আমরা ফাঁকা জায়গা রেখেছি, এটা বাবার নিজ হাতে তৈরি করা বাগান। খুবই মানে আপনি আশ্চর্য হবেন যে এখানে যাওয়ার পর আপনার মন প্রাণ দিল একদম প্রশান্তি, একদম পাকা আম গাছ থেকে পেরে খাচ্ছে, একদম পাকা আম। সো আপনারা যারা নওগাঁর আমের কথা শুনে থাকেন, যারা সত্যই প্রশংসা করার মতো একটি উল্লেখযোগ্য বিষয় হচ্ছে নওগাঁর আম, বিশেষ করে ন্যাংরা এবং রূপালী, হিমসাগর। এবং রূপালী আমের খ্যাতি সারা বাংলাদেশব্যাপী এবং ন্যাংরা আমের খ্যাতি নওগাঁর এই আমের খ্যাতি সারা বাংলাদেশব্যাপী। এবং জনগণ বলেন যে একবার প্রকৃত গাছের আম অর্থাৎ পাকা আম যে খাবে, নওগাঁর যে কোনো একটা অঞ্চল, সাপাহার, রানীনগর, নওগাঁ, রানীনগর, মান্দা, বদলগাছি, এই এলাকার যে আম একবার নিজে পাকা গাছের মানে গাছের পাকা আম ছিঁড়ে খাবে, সে অন্য কোনো গাছের আম খেয়ে আর সেই তৃপ্তি মেটাতে পারবে না। সে নওগাঁর আম বারবার খুঁজবে। যেমন আমরা ইলিশের, পদ্মার ইলিশের একটি সুখ্যাতি রয়েছে, গুড়ের একটা সুখ্যাতি রয়েছে, নাটোরের কাঁচাগোল্লার একটা সুখ্যাতি রয়েছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন ফলের একটা সুখ্যাতি রয়েছে, সিলেটের আনারসের সুখ্যাতি রয়েছে, বরিশালের আমড়া একটা সুখ্যাতি রয়েছে। ঠিক তেমনি আমের জন্য বর্তমান সময়ে যেহেতু আমাদের আবহাওয়া অত্যন্ত আমের জন্য অনুকূল, এই কারণেই আমাদের নওগাঁ বিভাগে অনেকেই অন্যান্য চাষ বন্ধ করে আম চাষ করছেন। এত ব্যাপক পরিমাণে আম চাষ করছেন এবং খুবই সুন্দর একদম সুমিষ্ট আম। আমাদের নওগাঁ থেকে আম বর্তমানে চায়না সহ বিশ্বের অন্যান্য দেশেও ট্রান্সপোর্ট হচ্ছে। এবং আপনি যদি ফলের আড়তে যান, আপনি দেখবেন যে ম্যাক্সিমাম আম বিক্রেতা বলে যে এটা নওগাঁর আম, এটা চাঁপাইয়ের আম বলে বিক্রি করবে, আদৌ কিন্তু সেটা নয়। এই জন্যই অনেকেই ধোঁকা খেয়ে থাকেন যে নওগাঁর আম নিয়ে এসে মানে মিথ্যা কথা বলেন। তো সুতরাং এটা কিন্তু অনেকটা ধোঁকা খাওয়ার একটা পরিবেশ তৈরি হয়। অনেকেই বিভিন্ন জায়গা থেকে আম নিয়ে বলে এটা নওগাঁর আম, কিন্তু নওগাঁর আমের মধ্যে একটা পার্থক্য হচ্ছে মাটি এবং তাপমাত্রা, টেম্পারেচার, বিশেষ করে forty, forty one, forty two, thirty eight temperature, মাটি একটা বিশেষ কারণে। দেখুন আম, দেখুন আমের কালারগুলো দেখুন, রঙগুলো দেখুন, একেবারে জল জল করছে। মানে গাছ থেকে যে এই ধরনের আম আপনি সাধারণত বাজারে কিনতে পাবেন না, কারণ এরা অনেক আগে পেরে দাম বলো পাওয়ার। দেখুন এই যে খাঁচিতে আমগুলো রাখা হয়েছে, এখানে আমরা প্রায় বিশ ক্যারেট গতকাল অর্ডার পেয়েছি। এটা রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম সহ সিলেট সহ কিছু জায়গায় আম চলে যাচ্ছে। খুব সীমিত আম আছে আমাদের, কারণ আমরা আমকে আটকানোর জন্য মানে কীটনাশক খুব কম ব্যবহার করা হয়। একদম শুরুর দিকে কীটনাশক ঔষধ কিছুটা ব্যবহার করা হয়, বাট আম যখন পরিপক্কতা আসে এরপর থেকে আমরা আর কোনো কীটনাশক ব্যবহার করি না। আপনারা জানেন যে কীটনাশকের মেয়াদ তিন দিন থেকে সাত দিন পর্যন্ত থাকে। তো সুতরাং দেখুন পাকা আম আমরা সাধারণত এক পনেরো থেকে বিশ দিন আগে আমরা সম্পূর্ণ রকম কেমিক্যাল কীটনাশক বা যে কোনো ধরনের স্প্রে আমরা বন্ধ করে দিই, কারণ এটা পরিবারের সকলকে নিয়ে আমরা এই আম খাই, শুধুমাত্র বাণিজ্যিক উদ্দেশ্য নয়, এটা আমাদের বাবার হাতে লাগানো বাগান। সুতরাং আমরা এই ফলগুলোকে একেবারে বিষমুক্ত যেন মানুষ খেয়ে তৃপ্ত পায় এবং যেন দোয়া করে আল্লাহর কাছে। আলহামদুলিল্লাহ আমাদের উদ্দেশ্য সেটাই রয়েছে যে জনগণের কাছে একটি নিরাপদ খাদ্য পৌঁছে দেওয়া, নিরাপদ ফল পৌঁছে দেওয়া। দেখুন আমগুলোর রং দেখুন, মনে হচ্ছে জল জল করছে। হ্যাঁ, প্রচণ্ড গরমের মধ্যেও আজকে এই আমগুলো পাড়া হয়েছে। যারা কষ্ট করেছে তাদেরকে অনেক ধন্যবাদ। মূলত পক্ষে রূপালী আমের যে বাগান রয়েছে সেটাকে আমরা আরেকদিন আপনাদেরকে দেখাবো। এটা ন্যাংরা আমের কিছু অংশ আপনি এখানে দেখতে পাচ্ছেন। গাছগুলো অনেক বড়, আমগুলো পাড়তে অনেক কষ্ট হয়ে যায়, কারণ অনেক বড়, অনেক উঁচু ডালে গিয়ে আম পাড়া অনেক, দেখছেন গাছের ডালে উঠে আম।